গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আর আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আসো আশা করি সুস্থ আর ভালো থেকো। তা আমার একটা নতুন ব্লগে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। আর আমি দেখো সকালবেলায় চান করে নিয়েছি, আর কত ফুল গাছে হয়ে আছে তো সেটা একবার তোমাদের দেখালাম। তো ফুলটাও তোলা হয়ে গেছে, পুজো দিয়ে দিয়েছি। আর এইদিকে কিছু জামা কাপড় ছিল সেইগুলো এই যে শুকুর দিয়ে দেবো। আর ছেলে দেখতে পাচ্ছ জুতো নিয়েই কিন্তু গাড়ি বানাচ্ছে। তো ছেলে জুতো ফুতো থাকলে না বারান্দাতে জুতো নিয়েও খেলতে শুরু করে দেয়। বাচ্চা জানো, বাচ্চারা তো আর কিছু বোঝে না, বাচ্চারা তো যা পায় সেটা নিয়েই খেলতে শুরু করে দেয়। তো চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সকালে সবার খুব ভালো লাগছে, ভালো লাগবে। আর আমার ব্লগে নতুন যারা হয়ে আছো বন্ধুরা তারা অবশ্যই একটা সাবস্ক্রাইবার করে দিও, আর যে বন্ধুরা আমার ব্লগ দেখো অবশ্যই একটা লাইক করো। তো বেরোবো আজকে কোথাও বলো তো, আসতে আছে নিমন্ত্রণ, অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে। তো দোকান থেকে খুব তাড়াতাড়ি চলে আসবো, আর এসে আবার ছেলেকে স্কুলে দিতে যাব। তো এই যে দেখো দোকান থেকে চলেও এসেছি বন্ধুরা, আর এসে এই যে ছেলেকে আগে রেডি করে দিলাম স্কুলে যাওয়ার জন্যে। আর এসেই স্কুল থেকে ভাবছি নিমন্ত্রণ বাড়িতে বেরিয়ে যাব। তো এসেই তো বেরোনো যাবে না, এসে ছেলেকে চান করানোর আছে, ছেলেকে খাইয়ে নিয়ে যাব। যেতে যেতে মিনিমাম 2টো তো বেজেই যাবে। ছেলে তো আসবেই স্কুল থেকে 12টা ছুটি হবে, আর নিয়ে আসতে নিয়ে আসতে 12:30 বেজে যায় বাড়িতে, আধ ঘন্টা আসতে যেতেই লেগে যায়। তো চলো ছেলেকে তো রেডি করে দিয়েছি, বেরিয়ে পড়বো, আর সাথে থাকবো। আর চলো দেখি। তো ব্যাগ গোছানো হয়ে গেছে স্কুলের, সব কিছু ঠিকঠাক আছে। আর এদিকে দেখো ঠাম্মি আর কি গুছিয়ে রেখে দিয়েছিল। তো বেরো বন্ধুরা, দেখো ছেলে স্কুলে যাবে না বলে সে ওখানে দাঁড়িয়েছিল। আর এসেই বন্ধুরা এই যে দেখো রেডি হয়ে গেছি, এখন বাজতে যায় 2:10, তো অনেকটাই দেরি হয়ে গেছে। আর ওই যে কাকিমাও রেডি হয়ে গেছে, কাকিমা বেরোচ্ছে, আমাদের বাড়ির সবারই নিমন্ত্রণ ছিল। তো ছেলেকে নিয়ে বেরিয়ে পড়বো, ছেলেকে নিয়েই যাচ্ছি, আর কেউ যাবে না। প্রিয়র পাপা এই আসলো দোকান থেকে, ওই জন্য যাবে না বলছে। তো এই যে দেখো ফাইনালি চলে এসেছি বন্ধুরা এখানে। আর মেয়ে এই যে দেখো পুচকু একটা মেয়ে একদম। তো মুখে আজকে তো মুখে ভাতটা হয়ে গেছে দুদিন আগে, আজকে অনুষ্ঠানটা ছিল। আর চলে এসেছি বন্ধুরা এই যে নিচে খেতেতে এবার। তো ছেলেকে নিয়ে তো ভিডিও করতে পারছিলাম না, ভীষণ অসুবিধা হচ্ছিলো।
আর এসে সেই যে আস্তে আস্তে বেজে গেছিলো বাড়িতে 4:30। তো ছেলেকে ঘুম পাড়ালাম আমি 5টার সময়তে। এই যে দেখো হাঁ করে এখন একদম ঘুমাচ্ছে, 5টা বাজতে যায়। তো আমি একটু গড়ালাম আর গড়িয়ে এই যে উঠে পড়েছি। জামা কাপড় কিছু আছে, কাজ আছে, যেগুলো করে নেবো, সব ভাঁজ করে নেবো। আর রাত্রিরের বন্ধু একদম খাওয়া দাওয়া নিয়ে চলে আসলাম বন্ধুরা, তন্দুরি রুটি, চিকেন চাপ আর তার সাথে ভেজ তরকারি। তো আজকে তো মানে দারুণ খাওয়া দাওয়া হয়েছে। আজকে রবিবার ছিল বন্ধুরা, রবিবারে তো আজকে খাওয়া দাওয়ায় পুরো জমে গেছিলো আর দারুণ খেয়েছি আজকে রবিবারটা। তো চলো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা এখনের মতো।